আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আমার ছাদ বাগানের এটি আরেকটি ভ্যারাইটি, এটি হলো ল্যাংচা সবেদা, এটি থাই সবেদা। এর সবেদাগুলি খুব বড় বড় হয় এবং লম্বা জাতের হয়। দেখুন এই যে, এই যে দেখুন লম্বা জাতের সবেদা হয়। এটির থেকে আমি ইনশাল্লাহ দুইবার ফল পেয়েছি। তো দুইবার ফল পাওয়া সত্ত্বেও আমি এবার দেখছি যে প্রচুর পরিমাণে ফুল এসেছে। দেখুন প্রত্যেকটা ডোগায় ডোগায় এত পরিমাণে ফুল আমি কল্পনা করতে পারিনি। এর আগে আমি এভাবে আমার গাছে ফল ফুল দেখিনি। আসলে আমি মনে করছি যে এবার আমার কাছে প্রচুর পরিমাণে এই থাই সবেদা সেট হবে, মানে পুরো গাছটাই একদম ভর্তি। দেখেন কোন ডালটা ফলো করবেন, কোন ডালের মাথাটা ফলো করবেন, দেখুন একেবারেই মানে পরিপূর্ণ যেই এই সবেদার ফুল আছে ঠিক সেগুলাই হয়েছে প্রত্যেকটা মাথাতে। দেখুন প্রত্যেকটা মাথাতে, দেখুন প্রত্যেকটা মাথাতে এত পরিমাণে ফুল হয়েছে, অবিশ্বাস্য। তো এর আগে ফল ফুল পেয়েছি আমি, বাট অল্প অল্প ফুল পেয়েছি, অল্প অল্প ফুলও ফলও পেয়েছি, বাট এবার এত পরিমাণে ফুল পেলাম, আসলে অবিশ্বাস্য কাণ্ড। আর যাই হোক, আমার মনে হয় গাছটি আমি সঠিকভাবে পরিচর্যা করতে পারছি। সঠিকভাবে পরিচর্যা করার কারণেই এভাবে ফুল এসেছে। তো গাছটাও খুব জোপালো হয়েছে, সুন্দর হয়েছে। দেখুন বিশেষ করে আমি এই গাছটি যখন এতটুকু একটা মেডেলে মেডেলে যে ডালটা হয়েছে তখন আমি এখান থেকে কেটে দিয়েছিলাম, এরপর দুইটি ডাল নিয়েছে। দেখুন আবার একটু বড় হওয়ার পর এখান থেকে আমি কেটে দিয়েছিলাম, এখান থেকে কাটার পরে দেখুন এই যে আবার বেশ কিছু ডাল নিয়ে এটা ছড়িয়ে গেছে। তার মানে এখানে সুন্দর একটা যেই স্টেপ হয়েছে এর এই নিচে দেখুন এই যে খুব সুন্দর একটি স্টেপ হয়েছে। এখান থেকে তার এক দেড় থেকে দুই ফিট উপর আবার দেখুন আরেকটি স্টেপ হয়েছে, খুব সুন্দর। তো গাছটাকে আমি মোটামুটি সাজিয়ে ফেলেছি। যাই হোক, এটি আমার একটি একুশ গ্যালন জিও ব্যাগ আছে। যে দেখুন একুশ গ্যালন জিও ব্যাগ আছে। মাটির মশলাটা আমি খুব ধরে রেখেছি সবসময়। আমি চেষ্টা করি একেবারে যেন মাটি পুরোপুরি শুকিয়ে না যায়, তাহলে গাছটি টলে যাবে গা। আমি কোনো গাছকেই একেবারে মাটি শুকাতে দিই নেই, আমি যতটুকু প্রয়োজন পানি ঠিক ততটুকুই দিই। তো সেক্ষেত্রে আমি আশা করছি এবার এই গাছ থেকে আমি অনেকগুলো ফল পাবো, মিনিমাম পঞ্চাশটা ফল পাবো, পঞ্চাশটার কম হবে না। যতগুলো ফুল আছে তো কয়েকশো ফুল এসেছে, তার থেকে পঞ্চাশটা তো মিনিমাম পাবোই, পঞ্চাশটা হোক বা একশো হোক এমন হবে। যাই হোক, এটাতে নিয় এটাতে আমি নিয়মিত খাবার দিই। নিয়মিত খাবার বলতে আমি সবসময় বলি সরিষার খোল ভিজানো যে পানিটা আছে সে পানিটা আমি দিই। যদি পারি পনেরো দিন পর পরে না হলে আমি মাসে একবার দেবই, মিস নাই। আর সাথে কিছু রাসায়নিক খাবার দিই, টিএসপি, পটাশ, হ্যাঁ অ্যাপসন সল্ট, তারপর ব্রণ, এগুলো আমি দিয়ে থাকি। ব্রণটা দেওয়ার কারণ হলো আপনার ব্রণ যদি গাছে না থাকে তাহলে কিন্তু ফলগুলো বড় হবে না, ফল ফেটে যাবে, ফল বাঁকা হবে, বিভিন্ন রকম কারণ হতে পারে ব্রণের। তো সেক্ষেত্রে যতগুলা রাসায়নিক সার দেন তার সাথে ব্রণটা অবশ্যই রাখবেন, ব্রণটা আপনি রাখবেনই। ব্রণটা না রাখলে কিন্তু আপনার ফলের ধরন ভালো হবে না, ফলের কোয়ালিটিটা ভালো হবে না। আর কীটনাশক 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 হিসেবে আমি অত বেশি দেই না। আমি যখন দেখি গাছের মধ্যে একটি সাদা পোকা, যেটা সাদা পোকা বলে, সেই সাদা পোকা, সেটাকে সম্ভবত জাপ পোকা বলে, সেই পোকাটা যখন আমার গাছে কিছু দেখি দু একটা পরিমাণে, তখন আমি স্প্রে করে দিই, নাহলে আমার গাছে খুব একটা স্প্রে আমি করি না, বিশেষ করে সবেদা ফল গাছে। তো যখন আমি দু একটি পোকা দেখি ঠিক সেই মুহূর্তে আমি এই স্প্রে করি, এছাড়া স্প্রে খুব একটা প্রয়োজন পড়ে না। এটি খুব শক্তপোক্ত একটি গাছ, পাতাগুলা, তো সেক্ষেত্রে এটির পাতার মধ্যে জীবাণু খুব একটা ধরে না। মাঝে মাঝে এই সাদা পোকাগুলাই দেখা যায়। সাদা পোকাগুলা যখন দেখবেন দু একটি ডালের ভিতরে দু একটি মাথার মধ্যে ধরেছে, ঠিক সেই মুহূর্তে গাছটার মধ্যে একবার কীটনাশক স্প্রে করে দিলে বাস সমস্যার সমাধান হয়ে যায়। যাই হোক, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আর বলছিলাম আমার যেই আগের চ্যানেলটি ছিল সেই চ্যানেলটি আমার এগারোশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছিল, ওইটা আমার কয়েকদিনের ভিতরে মনিটাইজেশন হয়ে গেত গা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি সেই চ্যানেলটাকে হারিয়ে ফেলেছি আমার ইমেলের পাসওয়ার্ডটা ভুলে যাওয়ার কারণে। তো এই ভুলটাকে যেন কেউ না করেন, কারণ এক হাজার সাবস্ক্রাইব একটা প্রত্যেকটা ইউটিউবার একটি স্বপ্ন থাকে। সেই স্বপ্ন থেকেই আমি বলছি যে আমার চ্যানেলটি প্রায় মনিটাইজেশনের কাছাকাছি চলে গেছিলাম, এগারোশো সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, ওয়াচ টাইমটা পূরণ হলে আমার মনিটাইজেশন হয়ে গেত গা, বাট দুর্ভাগ্য সেই চ্যানেলটা আমি হারিয়ে ফেলেছি। এটা নতুন করে খুলছি, একই নামে ছিল চ্যানেলটি। যাই হোক, অবশ্যই আশা করি আপনার থেকে আমি যারা ভিডিও দেখতেছেন তাদের থেকে আমি আশা করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, একটি লাইক শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনার সাথে একটি ল্যাংচা সবেদা গাছ লাগান। ল্যাংচা সবেদা গাছ খুবই ভালো মানের একটি সবেদা, এটি খেতে খুবই সুস্বাদু, খুবই মিষ্টতা এবং ফ্লেভারটা খুব ভালো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।